এখন আমরা দেখব লব্ধির মান নির্ণয়। এখন তোমাদেরকে বলেছিলাম লব্ধির মান নির্ণয় আমাদের সামন্ত্রিকের যে সূত্রটা আছে বা সামন্ত্রিকটা আছে, এই সামন্ত্রিকের সাহায্য আমাদের লাগবে। এখন দেখো এখানে একটা সামন্ত্রিক আমি আর্ট করছি, তাহলে এখানে আমি মনে করি ও হতে কোনো কণার ওপর একই সময়ে দুটি ভেক্টর ক্রিয়া করছে, একটা ভেক্টর ও এ বরাবর আর একটা ভেক্টর ও সি বরাবর। ও এ ভেক্টরটা যেদিকে ক্রিয়া করছে সেটা হচ্ছে পি ভেক্টর, আর ও সি বরাবর যে ভেক্টরটা ক্রিয়া করছে সেটা হচ্ছে কিউ ভেক্টর। এখন এই পি এবং কিউ বাহুকে সন্নিহিত বাহু ধরে আমি যদি ও এ বি সি একটা সামন্ত্রিক কল্পনা করি, তাহলে ও বিটা হবে এই সামন্ত্রিকের কর্ণ। এখন আমি এই বি বিন্দু থেকে ও এ বাহুর বর্ধিত অংশের উপর এডি একটা লম্ব টানি, এবং এই লম্ব আঁকার ফলে এখানে যে আলফা কোণটা ছিল এই কোণ সমান হবে আমার এখানে বি এ ডি কোণ। এখন সি ও এ কোণ সমান হবে বি এ ডি কোণ, কেন? এটা পরস্পর একান্ত কোণ, ঠিক আছে। এইটা ছিল এই চিত্রের বর্ণনা। তো আমি যদি বর্ণনাটা লিখতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে, এ কারণে আমি তোমাদেরকে বলে দিলাম। তাহলে আমি কি লিখতে পারি যে এ একটা সামুদ্রিকের লেখা যায়, এখান থেকে আমি শুরু দিলাম যে সিও এ কোণ সমান আমার কত? আলফা কোণ, এটা সমান কি হবে আমার বি এ ডি কোণ, ঠিক আছে। বি এ ডি কোণ সমান হবে আলফা কোণ, কেন হবে? এটা পরস্পর একান্ত কোণ, ঠিক আছে। এখন বলছে এই যে সামুদ্রিকটা আছে, এই সামুদ্রিকের যে ওবি বাহুটা আছে, এই বাহুটাই মূলত এটা লব্ধির মান এবং দিক নির্দেশ করতেছে। এখন আমি এ বি ডি সমকোণী ত্রিভুজ, এখানে কি হয়েছে একটা সমকোণী ত্রিভুজ হয়েছে, তাহলে এ বি ডি সমকোণী ত্রিভুজ হতে পাই। এখন ত্রিভুজ এ বি ডি সমকোণী ত্রিভুজ হতে পাই। তাহলে এখানে দেখো তো আমি যদি সাইন লিখি তাহলে সাইন আলফা সমান, তার মানে সাইন সমান আমরা জানি লম্ব ভাগ অতিভুজ, সাইন আলফা সমান হবে লম্বটা আমার কি বি ডি, অতিভুজটা আমার কি এ বি, এ বি, বা বিডি সমান হবে এ বি সাইন আলফা।
অতএব তাহলে বি ডি বিডি সমান এ বি সমান কি লেখা যায় দেখো তো, এ বি, এ বি, তার মানে এ বি সমান লেখা যাচ্ছে আমার কিউ ভেক্টর, তাহলে কিউ ভেক্টর সাইন আলফা। অনুরূপভাবে এই ত্রিভুজে যদি আমি কস থিটা সমান লিখি, আবার কস আলফা সমান, কস সমান আমরা কি জানি ভূমি ভাগ অতিভুজ, তাহলে ভূমিটা হচ্ছে এডি, অতিভুজটা হচ্ছে এ বি। এখান থেকে দেখো এডি সমান, তাহলে এডি সমান হবে এ বি কস আলফা, এইটাও সমান হচ্ছে দেখো এটা সমান কি কিউ, মানে কিউ কস আলফা। যেহেতু ওসি সমান এ বি সমান কিউ ভেক্টর, ক্লিয়ার? কারণ এই বাহু আর এই বাহু কি পরস্পর সমান, তাহলে এখানে যদি কিউ হয় এটা হবে কিউ ভেক্টর। এখন দেখো ও বি ডি ত্রিভুজে, ও বি ডি ত্রিভুজটাতে আমি পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। তাহলে ত্রিভুজ ও বি ডি ত্রিভুজ হতে ডি ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুসারে সূত্র অনুসারে আমরা পাই অতিভুজ স্কোয়ার, তার মানে ও বি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার, ভূমিটা কি ও ডি, তার উপরে স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্বটা আমার কি হবে বি ডি, বি ডির উপরে স্কোয়ার সমান। আচ্ছা এখানে দেখো তো ওডি সমান কি লেখা যায়, এইটুকু বাহু অর্থাৎ ও বি যোগ এ ডি, তাহলে এটা সমান লেখা যাচ্ছে O A plus A D তার উপরে স্কোয়ার প্লাস আমার এপাশে আছে বি ডি তার উপরে স্কোয়ার। এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করবো আমি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A plus B whole square সূত্র কি, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ারটা হবে O A plus twice A B, তাহলে এ বি এটা কি আমার ও এ ইন্টু বিটা হচ্ছে A D plus B square, beta হচ্ছে এ ডি তার উপরে স্কোয়ার প্লাস এখান থেকে আমার বি ডি তার উপরে স্কোয়ার সমান, আচ্ছা ও এ সমান কি লেখা যায়, ও এ সমান, তাহলে ও এ এটা সমান আমার কি ভেক্টর পি লিখতে পারি। এখানে একটু দেখো ও এ সমান, তাহলে ও এ সমান আমার পি ভেক্টর তার উপরে square plus twice O A সমান হচ্ছে পি ভেক্টর ইন্টু এডি সমান আমি পাইছি, তারপর এখানে এডি সমান হচ্ছে Q cos alpha, Q cos alpha plus A D সমান হবে কিউ কস আলফা তার উপরে হোল স্কোয়ার, এখানে হবে কিউ সাইন আলফা তার উপরে স্কোয়ার। তাহলে এখান থেকে দেখো পি ভেক্টর তার উপরে square plus twice P Q cos alpha plus এখানে কিউ এর উপরে স্কোয়ার, এই স্কোয়ারটা কিউ এর উপরে আছে কস এর উপরে আছে, এই স্কোয়ারটা দেখো কিউ এর উপরে আছে সাইনের উপরে আছে, তাই এখানে দুটার মধ্যে আমি কি করলাম কিউটা কমন নিলাম, তাহলে এখান থেকে হচ্ছে cos square alpha plus sine square alpha, sine square alpha, ঠিক আছে। অতএব এখানে দেখো P square plus twice P Q cos alpha plus Q square, দেখো sine square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে এখান থেকে লেখা যায় কি P square plus Q square plus twice P Q cos alpha. এখন দেখো তো এই যে ও বি, তাহলে ও বি এটা সমান আমার কি ছিল ভেক্টর আর, এটা সমান হচ্ছিল ভেক্টর আর, তাহলে তার উপরে স্কোয়ার, অতএব আর স্কোয়ার আর সমান দেখো এটা কি হবে। আচ্ছা এখানে একটু দেখো যে এইখান থেকে আমি এখানে কেন নিয়ে আসলাম, যে আমি কেন ভেক্টর চিহ্ন দিলাম না, এটাকে যদি আমি মড করি দেখো তো, তাহলে পি কে মড করলে আমার কি হবে পি হবে, আমি যদি কিউ কে মড করি তাহলে এটা সমান সমান কি হবে কিউ হবে, আমি যদি আর কে মড করি তাহলে এটা সমান কি হবে আর হবে, ঠিক আছে। এই কারণে এখানে আমি কি করছি ভেক্টরটা তুলে দেওয়ার জন্য, ভেক্টর চিহ্নটা তুলে দেওয়ার জন্য এখানে মড করছি, একটা লাইন আমি স্কিপ করে গেছি। এখন এই স্কোয়ারটার পাশে যা কি হবে রুট হয়ে যাবে, অতএব আর সমান root over P square plus Q square plus twice P Q cos alpha. এটাই হচ্ছে তোমাদের লব্ধি নির্ণয়ের যে সূত্রটা আছে, এটা হচ্ছে লব্ধি নির্ণয়ের সূত্র, ঠিক আছে? এখন এই সূত্র থেকে আমাদের অনেক ম্যাথ এসে থাকে এবং এই ম্যাথগুলো আমি সামনের ক্লাসে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি এইটা তোমাদের আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? পরবর্তী ক্লাসে আমি যে লব্ধির মানটা নির্ণয় করলাম, এই লব্ধির মানটা দিয়ে আমি কি করব, অঙ্ক করার চেষ্টা করব। আচ্ছা, এখানে একটা প্রশ্ন দেখো, লেখা আছে যে দুটি ভেক্টর রাশি প্রত্যেকটির মান ফাইভ একক, তারা একই বিন্দু আচ্ছা তারা একই বিন্দুতে পরস্পর একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়াশীল, এদের লব্ধির মান নির্ণয় করো। তাহলে বলছি যে আমরা যখন এরকমের কোনো অঙ্ক দেখব, সরাসরি আমরা লব্ধি মান যে আমরা বের করা শিখছি, আর সমান root over P square plus Q square plus two P Q cos alpha, এই সূত্রটা আমরা সরাসরি কি করব, অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমাদের বলছে দুইটি ভেক্টর রাশি প্রত্যেকের মান ফাইভ একক। তাহলে ধরো এখান থেকে একটা ভেক্টর রাশি যা এটা এই দিকে গেছে এবং আরেকটা ভেক্টর রাশি এদিকে গেছে, তাহলে এখানে যে কোণটা তৈরি করছে এই কোণটার মান হচ্ছে একশো বিশ ডিগ্রি, ঠিক আছে? মানে একশো বিশ ডিগ্রি কোণ তৈরি করছে, তা এদিকে এবং এদিকে যদি আমরা একটা সামুদ্রিক কল্পনা করি, তাহলে এই যে সামুদ্রিকের যে এই বাহুটা আছে, এই বাহুটা এই দুইটা ভেক্টর প্রত্যেকের লব্ধির মান এবং দিক নির্দেশ করবে। তাহলে এদিকে আমি ধরে নিলাম একটা ভেক্টর, এদিকে আমি ধরে নিলাম আরেকটা ভেক্টর, এদিকে ক্রিয়া করছে পি ভেক্টর, এদিকে ক্রিয়া করছে কিউ ভেক্টর। তাহলে এই পি ভেক্টরের মানও ফাইভ একক, কিউ ভেক্টরের মান হচ্ছে ফাইভ একক। তাহলে আমরা সহজে কি করতে পারি, এই যে লব্ধির যে মানটা আছে বা লব্ধির যে সূত্রটা আছে এই সূত্রে অ্যাপ্লাই করলে আমরা এই মানটা বের করতে পারি। তাহলে দেখো এখানে সমাধানে বলছে এখানে ধরি পি সমান ফাইভ এবং কিউ সমানও ফাইভ, তাহলে কোণ আলফা সমান কোণ আলফা সমান হচ্ছে আমার একশো বিশ ডিগ্রি, ঠিক আছে? লব্ধি আর সমান হোয়াট, লব্ধি আর সমান হোয়াট, তার মানে এটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা জানি আমরা জানি লব্ধি আর সমান root over P square plus Q square plus two P Q cos alpha. তাহলে এখন আমরা মানগুলো বসিয়ে দিই। রুট আবার পির মান হচ্ছে ফাইভ, তার উপরে স্কোয়ার প্লাস কিউ এর মান ফাইভ, তার উপরে square plus two into five into five cos, তাহলে আলফার মান কত একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। তাহলে এটাকে যদি আমি করি, দেখো এটাকে করলে হবে পাঁচ পাঁচে পঁচিশ প্লাস পাঁচ পাঁচা পঁচিশ প্লাস এখানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে পঁচিশ দুগুণে পঞ্চাশ কস একশো বিশ ডিগ্রি। এই সম্পূর্ণটা করলে হবে রুট আবার পঁচিশ সমান হবে ফাইভ, ঠিক আছে, এত একক। তাহলে আমাদের লব্ধির মান কত পেলাম? অতএব লব্ধি আর সমান ফাইভ একক, এটা হলো অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা ক্লিয়ারলি বুঝতে পারছো। তো পরবর্তী ক্লাসে আমরা লব্ধির যে দিকটা আছে এই দিক নির্ণয় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।